আল্লাহ আপনাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ। এটা ঠিক যে বাতিলপন্থীরা আপনার কলার চেপে ধরবে ঠিকই, কিন্তু আল্লাহ আপনাকে সাহায্য করবেন। আর
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। দীর্ঘ 5 দিন ধরে আবু তোহা মোহাম্মদ আদনান নিখোঁজ এবং তার সাথে আরও 3 জন সফর সঙ্গী নিখোঁজ হয়ে গেছে। তার ফ্যামিলি কী পেলো জানেন? আমি বলছি কি পেলো, আর কিছু আলোচনা করে নিই তারপরেই বলি, এবং কি ভিডিও আপনারা দেখতে পারবেন। আমাদের এই দেশে যদি কোনো বড় লোকের দুলালের যদি কোনো কুকুর হারিয়ে যায়, সেটা নিয়ে নিউজ হয়ে যায়, আমাদের মিডিয়াতে নিউজ হয়ে যায় এবং কি পুলিশরা 2 ঘন্টার ভিতরে সেটা উদ্ধার করে ফেলে। এমন নিউজ হয় যে ভাইরাল হয়ে যায়, সবাই জানে, মানে কুকুর সেলিব্রিটি হয়ে যায়। কুকুরের জীবনটা অবশ্যই সেও প্রাণী। আর তারপরে হিরো আলম, আমাদের দেশের একজন নায়ক গায়ক, সে একটা গান করলে না, সেটা প্রমোশনাল করার জন্য, প্রমোশন, আমি তাকে রোস্ট করতে বলবো না, তার গানগুলোকে রোস্ট না, ওটা প্রমোশন করা হয় যে হিরো আলম গান গাইছে যা যাতে সবাই শোনে, ভাইরাল হয়ে যায়। কিন্তু এই যে 4 জন মানুষ নিখোঁজ হয়ে গেল, আবু তোহা মোহাম্মদ আদনান একজন ভালো মানুষ, ইমানদার মানুষ, ইসলামের পক্ষে কথা বলে, 5 ওয়াক্ত নামাজ পড়ে, এত সুন্দর একটা ভালো মানুষ, সে নিখোঁজ হয়ে গেল 5 দিন ধরে। কোনো মিডিয়াতে এখন পর্যন্ত এই নিউজ দেখলাম না। নিউজ পরিমণি নাকি এখন নিউজ ব্যস্ত, সবাই ব্যস্ত, আমিও ভিডিও করছি, কিন্তু এটা তো ভিডিও করতে হবে তাই না? পরিমণিকে নিয়ে এখন টোটাল সবাই ব্যস্ত, কিন্তু এই 4টি লোক যে নিখোঁজ হয়ে গেল, কোনো মিডিয়া আজ পর্যন্ত কোনো খোঁজ নেয়নি। আপনারা দেখেছেন কিনা জানি না, কোনো মিডিয়া, বিশাল বিশাল বড় বড় মিডিয়া আছে আমাদের দেশে, সত্যি তারা অনেক প্রতিবাদী কন্টেন্ট ক্রিয়েট করে সাহসিকতার সাথে, কিন্তু এখানে না, তারা কেউ এখন পর্যন্ত কোনো কথা বলেনি। তার ফ্যামিলি কেমন আছে জানেন? আমি আপনাদের কাছে বলি, আপনারা শুনতে পাবেন তার ফ্যামিলির কী অবস্থা আর তার ফ্যামিলি কী পেলো। ফেসবুকে আমি তার ফ্যামিলি, তার ওয়াইফের একটা ইয়ে আর কি শেয়ার করেছে, স্ট্যাটাস শেয়ার করেছে। সে সেখানে কি লিখেছে একটু আপনাদের পড়ে শোনাই। সেখানে লিখেছে, থানায় ঘুরতে ঘুরতে আমি ক্লান্ত, কিন্তু কোনো থানায় আমার স্বামীর দায়িত্ব নিচ্ছে না। এক থানা আরেক থানা দেখিয়ে দিচ্ছে, মানে এক থানা আরেক থানাকে দেখিয়ে দিচ্ছে, মানে আমি এটা নিতে পারবো না, আপনি অমুক থানায় যান। মানসিকভাবে আমি ভেঙে পড়েছি। এটা অবশ্যই যদি আপনার ফ্যামিলির কেউ মিসিং হয়, তখন কিন্তু আপনি অবশ্যই মানসিকভাবে ভেঙে পড়বেন। ঠিক তেমনটা তার সাথে হয়েছে, কারণ তিনি একমাত্র আর হালাল পথে রোজগার করে তাদের ফ্যামিলিকে চালায়।
আর যেটা আরও আগে ছিল এটা, 3 দিন যাবৎ কিছুই করতে পারতেছি না, মানে ওনার মিসিং, মানে আবু তোহা মোহাম্মদ আদনানের মিসিংয়ের পর থেকে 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 উনি কিছু করতে পারতেছে না, না আমি খেতে পারতেছি, না আমি ঘুমাতে পারতেছি, না আমি কিছু করতে পারতেছি। এটা স্বাভাবিক ভাই, যদি কেউ মিসিং হয় এরকমই হয়, এবং কি সে বিচার পাচ্ছে না, সে কোনো থানায় গিয়ে এক থানা এক থানাকে দেখে দিচ্ছে, এবং সে এই বলেছে আমি কোথায় যাব, কার কাছে যাব, কি করব, কিছুই বুঝতে পারছি না, আমাকে হেল্প করার মতো আমার চারপাশে কেউ নেই, একটা মেয়ে হিসেবে কি করা উচিত আমার, এটা তার স্ত্রীর কথা। আসলে যখন বিপদে পড়ে একটা মানুষ, যখন বিপদে পড়ে পাশের মানুষগুলো, পাশের সমাজের আশেপাশের মানুষগুলো যেন কেমন যেন অবস্থায় হয়ে যায়, কেমন যেন হয়ে যায় তারা, আমাদের সমাজের মানুষগুলো। এদেশের আইন অনুযায়ী একজন মানুষ যদি নিখোঁজ হয়ে যায় আইনত ব্যবস্থা নিতে পারে, কিন্তু সেখানে থানা এক থানা আরেক থানাকে দেখছে, আমি বুঝি না কেউ তারা রাজনীতি, হ্যাঁ যারা করেছে, যারা তাকে গুম করেছে, আচ্ছা বললাম ধরলাম তিনি অপরাধ করছে, বা দেশে তো আইন আছে তাই না, আপনারা আইনে শরণাপন্ন হন, না হয় আপনারা আপনাদের যা খুশি তাই করে যাচ্ছেন। নিখোঁজ একটা ফ্যামিলির কর্তাকে এভাবে যখন নিখোঁজ করা হয় সেই ফ্যামিলি শেষ হয়ে যায়। শুধু তাকে এবং কি তার সাথে আরও তিনজন তার সফর সঙ্গী ড্রাইভার ছিল, বন্ধু ছিল, সফর সঙ্গী ছিল, তাদের ফ্যামিলির একই অবস্থা। তারা কোথায় আছে, বেঁচে আছে কি না আদৌ, এটা কেউ জানে না সত্যি। আর মিডিয়া আজকে ব্যস্ত হয়েছে পরিমণিকে নিয়ে। আল্লাহ, এই আল্লাহ আল্লাহ মানুষটাকে তুমি যেখানে থাকুক সুস্থ রেখো, সে যেন আবার ইসলামের কথা নিয়ে বক্তব্য নিয়ে আমাদের মাঝে আসতে পারে। আসুন আমরা সবাই তার জন্য দোয়া করি, আর পারলে বেশি বেশি শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যেন কেউ নিখোঁজ না হয়, আর যেন কেউ গুম না হয়। যারা গুম করেন তাদের একটা রিকোয়েস্ট, ভাইয়া যদি আপনার কাছে এত অপরাধী করে থাকে আপনি আইনের ব্যবস্থা নিন, তবুও তাকে এভাবে নিখোঁজ করে নেবেন না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।